নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপির নাম হলো রেডিমেড চিকেন কষা। আর এই চিকেন খেতে ছোট বড় আমরা সকলেই কম বেশি ভালোবাসি। তো চলো আমি কিভাবে অল্প সময়ের মধ্যে এবং অল্প তেল মশলা ঝাল দিয়ে কিভাবে চিকেন কষা তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চিকেন কষা বানানোর জন্য আমাদের কি কি লাগছে এখানে একটু দেখে নিই বন্ধুরা। এখানে আমি এক কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি, খুব ভালো করে ফ্রেশ করে ধুয়ে রেখেছি। আর সঙ্গে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, এগুলো আমি ভিজিয়ে খুব ভালো করে মোলায়েম করে পেস্ট করে রেখেছি। আর সঙ্গে রয়েছে গোটা কাঁচা লঙ্কা রয়েছে, আদা আর রয়েছে রসুন। এইটা আমি একটা পেস্ট বানিয়েছি। আর একটা চারটে টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে ছোট দুটো সাইজে পেঁয়াজ দুটো আমি এখানে পেস্ট করে নিয়েছি। তো চলো এবার আমি কিভাবে রান্নাটা করি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর লবণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চিকেনের সাথে। এটা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে রেডিমেড চিকেনটা কিন্তু তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। আপনাকে আলাদা করে এখানে স্পেশালি মশলা কষিয়ে করতে হবে না বন্ধুরা, একদম চট জলদি নিমিষের মধ্যেই তৈরি হয়ে যাবে এই রেডিমেড চিকেন কষা। তো এবার খুব ভালো মতো নুন হলুদগুলো মাখিয়ে নিয়েছি। এরপর আমি এক এক করে ইনগ্রেডিয়েন্টসগুলো দিতে থাকবো। প্রথমে আমি এটা হচ্ছে গোটা জিরে আর গোটা ধনে পেস্টটা আমি ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি নিয়ে নেব হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা রসুনের পেস্ট, এটাও খুব ভালো করে দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজটাও মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা এখানে। আর এই টমেটোটা আমি মাখাবো না, এটা একটু তেলের উপর কষিয়ে নেব সামান্য কিছুক্ষণ।
আর হ্যাঁ বন্ধুরা, আমি এইটা স্কিপ করে গেছি, বলতে ভুলে গেছি, সরি। তো এখানে আমি টক দই নিয়েছি, টক দই তিন চামচ মতো নিয়েছি। এবার আমি টক দইটা এখানে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে এটাও মিশিয়ে নিতে হবে। সবগুলো মিশ্রণকে আমি খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। আর আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজটাও আমি কিন্তু মিশিয়ে নেব। আজ একদম খুব অল্প সময়ে কিন্তু এই চিকেন কষা আমি তৈরি করব। যারা একা থাকেন বা ব্যাচেলার মানুষ তারা কাজের মিশ্রণটা বন্ধুরা আমি বলতে ভুলে গেছি যে এটা অন্তত পঁয়তাল্লিশ মিনিট থেকে আধ ঘন্টা আপনি এইভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারেন ম্যারিনেশনটা, তাতে চিকেনটা খুব খুব সুসিদ্ধ হবে এবং খুব টেস্টি হবে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে আপনি সাদা তেলও ইউজ করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। এবার আমি কিছুক্ষণ এই সাদা তেল সর্ষের তেলটা গরম করতে দেব। আর এখানে কিন্তু আমি খুব অল্প পরিমাণে তেল নিয়েছি, আর এই রেডিমেড চিকেন কষাতে কিন্তু অল্প তেল মশলাতেই হয়ে যায় বন্ধুরা। যেহেতু প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু পেস্ট হিসেবে ইউজ করেছি আমি, আপনারাও করবেন, আপনাদের খুব হাতের সময়টাও বাঁচবে আর খুব তাড়াতাড়ি এক নিমিষে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম আধ ভাঙা করে, সেটাও দিয়ে দিলাম। এবার আমি টমেটো পেস্ট এবার আমি খুব ভালো মতো এই টমেটোর পেস্টটা নাড়তে থাকবো যতক্ষণ না টমেটো থেকে একটা কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া যায়। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে তেলের উপর একটু চিনি অ্যাড করে দিলাম, এতে কালারটাও খুব সুন্দর আসে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। টমেটো থেকে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু দূর হয়ে গেছে। এবার আমি ম্যারিনেশন করে রাখা চিকেনটা আস্তে আস্তে দিয়ে দেব।
আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করব না বন্ধুরা, এই ম্যারিনেশনেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে, কারণ আমি এখানে পঁয়তাল্লিশ মিনিট মতো চিকেনটাকে ম্যারিনেশনে রেখে দিয়েছিলাম রেস্টিং পিরিয়ডে। তো পাঁচ মিনিট পর আমি এটা ঢাকাটা তুলে নিলাম। এরপর আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করব। এখানে আমি লাল মির্চ নিয়েছি কিছুটা, আমি অ্যাড করব। আর আমি কালারের জন্য এখানে ইউজ করছি কাশ্মীরি মির্চ, পরিমাণ মতো আমি অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল আলাদা করে অ্যাড করিনি বন্ধুরা, এই দই, পেঁয়াজ সকল সব কিছু ইনগ্রিডিয়েন্টস মিলে কিন্তু এই জলটা বেরিয়েছে, আর এই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে পুরো চিকেনটাই। চিকেনের চিকেনের যে প্রিপারেশনটা আমি তৈরি করছি সেটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আবার আমি কিছুক্ষণ রেখে দেব। তো এই যে একদম চিকেন আমার রেডি হয়ে গেছে, দেখো খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে। আর যে জলটা ছিল ম্যারিনেশনে সেটা কিন্তু একদম মিশে গেছে খুব ভালো মতো। এবার আমি আমি এখানে গরম মশলার গুঁড়ো এখানে আমি অ্যাড করে দেব বন্ধুরা, সামান্য পরিমাণে। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। আর উপর থেকে দুটো লঙ্কা দিয়ে দেব। ব্যাস, হয়ে গেল আমার রেডিমেড চিকেন কষা। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে আর রান্নাটা তো অসাধারণ। যে কোনো সময় যে কোনো দিনে এইভাবে একদম তৈরি করে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। খুব অল্প সময় লাগবে, বেশি ঝুট ঝামেলা নেই।
তো আমার তৈরি হয়ে গেছে রেডিমেড চিকেন কষা। একবার ট্রাই করবো বন্ধুরা কেমন হয়েছে। তো দেখো এত সুন্দর হয়েছে, এত নরম হয়েছে, এত তাড়াতাড়ি। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ইতিমধ্যে আমার মেয়েও খেয়ে নিয়েছে, তো খুব ভালো রিভিউ পেয়েছি আমি। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করো। যারা ব্যাচেলার রয়েছে, যারা একা থাকো, তাদের ক্ষেত্রে কিন্তু এই চটজলদি রেসিপিটা খুব তাড়াতাড়ি চিকেনের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা জানাতে ভুলো না, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।